নানান থিম বাহারের মধ্যে নিজেদের সাবেকিয়ানাকে ধরে রেখে সকলের মন জয় করে যাচ্ছে মুদিয়ালি ক্লাব এবং incoda TV jago maa durga দু হাজার পঁচিশের পক্ষ থেকে তারা পেয়ে গেল সেরা প্রতিমার পুরস্কার। এই পুরস্কার তাদের হাতে তুলে দেবেন আমাদের এমডি অমৃতা ম্যাম। ম্যাম তাদের হাতে তুলে দিচ্ছে সেরা প্রতিমার পুরস্কার। অসাধারণভাবে সেজে উঠেছে এবছর মুদিয়ালি ক্লাব। এছাড়াও আছে সার্টিফিকেট, সেরা প্রতিমার সার্টিফিকেট অমৃতা ম্যাম তাদের হাতে তুলে দিচ্ছে, মুদিয়ালি ক্লাবের হাতে তুলে দিচ্ছে সেরা প্রতিমার অ্যাওয়ার্ড। পাশাপাশি ম্যামের কাছে চলে যাব, কেমন লাগলো ম্যাম এই পুরোটা দেখে?
প্রচন্ড ভালো, মুদিয়ালি ক্লাবের পুজো প্রচন্ড ভালো হয়েছে, প্যান্ডেলের কনসেপ্ট প্রচন্ড ভালো। ওনাদের থিম হচ্ছে আত্মশুদ্ধি এবং ওনার ঢাকের সাজের প্রতিমা করেছেন এবং দেখতে খুবই সুন্দর লাগছে। ডেফিনেটলি এসে ভিজিট করবেন, it's a must visit.
আপনাদের কাছে চলে যাব, কেমন লাগছে পুরস্কার পেতে? তো সব
ভীষণ আনন্দ হচ্ছে, খুব ভালো লাগছে। মানে আহ, পুজোতে এগুলো এমনি ঠিক আছে, কিন্তু এটা মানে একটা অ- অনবদ্য পাওনা, খুব ভালো লাগছে।
বরাবর মুদিয়ালি ক্লাব খুব সুন্দর মানুষের মনে সেই জায়গাটা করে রেখেছে, আর এই থিম বাহারের মাঝেও তারা তাদের এই আভিজাত্যটাকে ধরে রেখেছে।
একদম তাই, একদম তাই। আমাদের থিম বলতে শুধু সেটা প্যান্ডেলেই, মানে ঠাকুরের কাছে অবধি সেই থিমটা যায় না, মা মাই, মানে যার কাছে দর্শনার্থী আসা মানেই দুটো হাত জোড় করে মনে হয় প্রণাম করি।